শেখ রাজ হোসেন আপনি লিখেছেন, স্ত্রী যদি মহরের টাকা নিতে না চান তাহলে করণীয় কি? স্ত্রী মহরের টাকা নিতে কেন চাইবেন না? মহর ধার্য হয়েছে, এটা তার অধিকার। অনেক সময় এটি লাজুকতার কারণে হয়ে থাকে, অনেক সময় এটি ভালোবাসার আতিশয্য একটা পর্যায়ে এটি নিতে চান না, বিশেষ করে আমাদের দেশে মেয়েরা অনেক সহজ সরল হয়ে থাকেন সেজন্য। তবে লেনদেনের ক্ষেত্রে আসলে আমাদেরকে খুব বেশি সিরিয়াস হওয়া উচিত এবং এক্ষেত্রে আমাদের একেবারে অনেকটা প্রফেশনাল লেনদেনকারীর মতো বা সাধারণ মানুষের মতো আমাদের আচরণ থাকা উচিত। একটি প্রবাদ আছে আরবিতে, তামালু কাল আজানিবি ও তাআশারু কাল আকারিবি। আপনি যখন লেনদেন করবেন তখন আপনি অচেনা মানুষের মতো লেনদেন করবেন, অর্থাৎ এখানে ক্লিয়ার কাট থাকতে হবে, কারণ এগুলো পরবর্তীতে আর কোনো ঝামেলার পথকে রুদ্ধ করে দেয় যদি আমরা এইভাবে করি। আর আপনি যখন কারোর সাথে আচার আচরণ করতে যাবেন তখন আপনি একান্ত অপরিচিত মানুষকেও পরিচিত মানুষের মতো করে আচরণ করবেন। খুবই চমৎকার একটি কথা। অতএব স্ত্রীর উচিত স্বামীর মোহর টাকা নেওয়া, সেখান থেকে স্বামীকে কিছু গিফট করলেন, কিছু ফেরত দিলেন বা কিছু বা রেখে দিলেন, পরবর্তীতে তার যখন সুযোগ হয় স্বামীকে কোনো উপকার করা সেটা করলেন, চাইলে সেগুলো করতে পারেন। পরিপূর্ণভাবে নেবই না এটা বলাটা অনেকটা ভুল সিদ্ধান্ত হয়ে থাকে। আবেগের আতিশয্য যারা এটা করেন একটা সময় তারা বুঝতে পারেন যে তারা সঠিক কাজ করেননি, যদিও শরিয়া তাকে নিতে বাধ্য করে না। কোনো স্ত্রী যদি বলেন যে হ্যাঁ আমি মহরের টাকা পুরোটা মাফ করে দিয়েছি, তো আপনি সেটা গ্রহণ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এফটি।